লম্বা সব লোহার ফিক্সার বসানো হয়েছে দিনমজুর সাইফুল ইসলামের পায়ে, যিনি কিনা ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, এখন তিনি হয়ে পড়েছেন অচল। পায়ের অপারেশন করাতে ইতোমধ্যেই শেষ হয়েছে ৫০,০০০ টাকা। এখনও বাকি রয়েছে ইনজেকশন সহ চিকিৎসার কয়েকটি ধাপ।
ঢাকা গাছ কাটতে যায়, গাছ পড়ে পা ভেঙে গেছে, এই লাগাতে হলো 50,000 টাকা গেছে। এখন টাকা ব্যাগরে একটা করে ইঞ্জেকশন 10,000 করে টাকা লাগছে। আপনারা কিছু সহযোগিতা করলে আমার স্বামী আগেকার জীবন ফিরে পেলাম নি, তাহলে আমার সংসারটা চলল নি।
নাটোরের সিংড়া পৌরসভার চকসিংড়া মহল্লার ৬০ বছর বয়সী সাইফুল ইসলাম পরিবার নিয়ে থাকেন ভাড়া বাসাতেই। যা উপার্জন করতেন তা দিয়ে চলছিল তার সংসার। তবে ১.৫ মাস আগে রাজধানী ঢাকায় গাছ কাটার কাজ করতে গিয়ে দুর্ঘটনায় পায়ে গুরুতর আঘাত পান তিনি। পায়ের ভাঙা হাড় জোড়া দিতে চিকিৎসকের পরামর্শে অপারেশন করানো হলেও এখনও সম্পূর্ণ চিকিৎসায় প্রয়োজন অন্তত ২ লাখ টাকা। ব্যয়বহুল এই অর্থ নেই অসহায় পরিবারটির।
একটা ইঞ্জেকশনের দাম 10,000 টাকা লাগছে, দিন 300 টাকা করে ওষুধ খাওয়া লাগছে। টাকা পয়সা খুব ক্রাইসিস, পাওয়া যাচ্ছে না, সংসার চলছে না আমার।
গাছ কাটতে যায় পায়ের উপর গাছ পড়ে যায়, পা ভেঙে গেছে। এখন মনে করেন যে চিকিৎসা করার জন্য আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আপনারা যদি কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেন তাহলে আমরা চিকিৎসা করাতে পারি। একটা করে ইঞ্জেকশনের দাম লাগছে আপনার 10,000 করে টাকা।
ছেলের স্বল্প আয়ে বাসা ভাড়া সহ ৭ সদস্যের সংসার চালানোই যেখানে কষ্টসাধ্য, সেখানে চিকিৎসা চালানো একেবারেই অসম্ভব। সমাজের বিত্তবান ব্যক্তিরা সাহায্যের জন্য এগিয়ে এলে সাইফুল আবারও সুস্থ ও স্বাভাবিক জীবন ফিরে পাবেন বলে আশাবাদী স্বজন ও প্রতিবেশীরা।
1 থেকে 1.5 মাস পর্যন্ত উনি বসে আছে। একটা পরিবারের উনি আয়ের উৎস ছিল, তার পরিবারটা এখন খুব কষ্ট হয়ে চলেছে। তার অসুখের জন্য যে খরচগুলো হয়েছে, এই খরচগুলো তার জন্য অনেক বড় কিছু। যদি আপনারা কিছু পারেন, দেশবাসী বা সরকারের তো পক্ষ থেকে যদি কিছু টাকা দেন, তাহলে এই ব্যক্তিরা কোনো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
সে লোকটা খুব দুঃখী নিয়ে সে কষ্ট করে খাচ্ছিল। সেই লোকটা এরকম ভাবে পায়ে গাছ পড়ে যায়, পাটা ভেঙে যায়, 2 মাস সেই লোকের সংসারের সব অবস্থা দুরবস্থা দেখছে। সে তো মানে খাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। এখন যদি সবাই মিলে, আমরা সবাই মিলে যদি হাতে হাত মিলে যদি সবাই যদি সাহায্য করি, তাহলে সেই লোকটা সংসারটাও চলবে, সে লোকটা সুস্থ হবে, সে লোকটা চিকিৎসা করতে পারবে।